টেবিল আছে মাকড়সা। আপনি বলছিলেন যে আলমারির সাথে ম্যাচিং করে আছে কিনা, এই যে ম্যাচিং করে ড্রেসিং টেবিল।
মাকড়সা ড্রেসিং টেবিল। জি জি,
দরকার টাইটানিক সুকেস দেখেন, গ্লাসের Titanic showcase,
আচ্ছা, অসাধারণ। Titanic showcase, Titanic showcase বলা হয় এটারে।
Titanic showcase বলে এটা।
দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে এসেছি উত্তরা সোনারগাঁও জনপথ রোডের সবথেকে বড় ফার্নিচার মার্কেটে। সো আপনারা যারা পাইকারি ব্যবসার জন্য অথবা পরিবারের জন্য ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচার। আমাদের সাথে আছেন কামাল ভাই। সালাম আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি, আজকে আমাদের দর্শকদের জন্য কোন ফার্নিচারগুলো দেখাবেন কামাল ভাই?
দর্শকের জন্য প্রথমে তো আপনি খাট দেখাবো, নতুন পঁচিশ সালের ডিজাইন, পঁচিশ সালের ডিজাইন সূর্যমুখী খাট, সূর্যমুখী খাট সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
সূর্যমুখী খাট। আচ্ছা,
কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, ফুললি চিটাগং সেগুনের, ফুল চিটাগং সেগুন, ফুল সেমি বক্স খাট,
চিটাগাং সেগুনের খাট। এটা কি সেমি বক্স খাট? আচ্ছা আচ্ছা, সেমি বক্স খাট।
সেমি বক্স খাট সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
এটা গ্যারান্টি থাকতে থাকতেছে কতদিনের?
পঞ্চাশ বছরের গ্যারান্টি, গুনে খাবে মাল চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ। পঞ্চাশ বছরের ভিতরে গুনে খাবেন মাল চেঞ্জ।
আচ্ছা, এটা সারা বাংলাদেশ থেকে কি দর্শক নিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবে।
আচ্ছা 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 কামাল ভাই, এই একটা খাট দেখতে পাচ্ছি, ফোম কাটিং খাট,
এটা হলো ফোম কাটিং খাট, ফোম কাটিং খাট সাড়ে তিন ইঞ্চির উপরে, সেম পাখা ডিজাইন, সেম পাখা, সেম পাখা ডিজাইন, চিটাগং সেগুনের কাঠের ফাইবার গুলো দেখেন, ফুললি চিটাগং সেগুন, কোনো মিক্স নাই।
সেম পাখা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকছে।
এরপরে হলো আপনার যাদের কম বাজেটে পাঁচ ফিট সাত ফিট খাট দরকার, আকাশমণি কাঠের, ফুললি আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি। আমাদের পিছনে এগুলো কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই।
আচ্ছা, ও কোনো বোর্ড নাই।
আকাশমণি কাঠটারও এটার পিছনেও কাঠ, কোনো বোর্ড নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যে একটা আছে ফোম কাটিং খাট, আপডেট ডিজাইন দেখেন, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, ফুললি চিটাগং সেগুন, ফুল, কোনো মিক্স নাই, ভেজাল নাই। পঞ্চাশ বছরের গ্যারান্টি, চিটাগং সেগুনের, চিটাগাং সেগুন।
চিটা চিটাগাং সেগুনের কাঠ। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা আছে?
এরপর হচ্ছে আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের। এটা প্রাইসটা কিরকম হবে? ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক এই খাটটা নিতে পারবেন।
এর পিছনে একটা আছে, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের জায়গা কম, দেখাইতে পারতেছি না, জায়গা খুবই কম।
জি জি জি,
এবার আছে একটা আপনার গোলাপ খাট বলে, ঋণ খাট বলে, ঋণ খাট সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, চিটাগাং সেগুন।
রিং খাট। আচ্ছা, সাতাশ হাজার টাকা চিটাগাং সেগুনের ভিতরে। আচ্ছা,
এরপর অর্ডব দেখেন, যারা যাদের মেসিং করে অর্ডব লাগবে অর্ডব নিতে পারবে, পাইকারি নিতে পারবে, খুচরা নিতে পারবে, যে যেরকম ডিজাইন ম্যাচিং করে নিতে পারবে।
ওয়ার্ডরোব, জি, ডিজাইনও ম্যাচিং করে নিতে পারবে। ওয়াও, আচ্ছা,
ফুললি দেখেন, ফুল হাতের নকশা, হাতের কাজ, পায়া কাজ আছে, চিটাগং সেগুনের, ফুল চিটাগং সেগুনের, একদম ফুল চিটাগং সেগুনের।
হাতে করা নকশা। আচ্ছা, এটা কি এটা কি চিটাগাং সেগুনের? চিটাগাং সেগুন। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখব?
এই যে একটা খাট আছে আপনার একদম নতুন পঁচিশ সালের ডিজাইন, একদম আপডেট পঁচিশ সালের ডিজাইন। কাঠের ফাইবার গুলো দেখেন, গোলাপ খাট বলে, সম্পূর্ণ হাতের খাট, সম্পূর্ণ হাতের খাট, সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
এটা গোলাপ খাট,
কাঠের কোয়ালিটি,
পঁচিশ সালের আপডেট ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন হলো আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
জি, এটা বত্রিশ হাজার টাকা দাম। আচ্ছা,
এরপরে যাদের ম্যাচিং করে অর্ধ লাগবো চিটাগং সেগুনের আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা অর্ডার। ও রে, অসাধারণ।
এরপর হলো চার ফিটি খাট, যাদের আড়াই ইঞ্চির উপরে দরকার, ফুল সিঙ্গেল চার ফিটি খাট, একজনের খাট, এগুলো আপনার আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি, দাম মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে।
এটা সিঙ্গেল খাট আর কি। হুম, মাত্র তেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ ফিটি যাদের চিটাগং সেগুনের দরকার, পাঁচ ফিটি ফুল আড়াই ইঞ্চির উপরে করা, ফুল আড়াই ইঞ্চির উপরে করা, পিছনেও কাঠ, কোনো বোর্ড নাই, চিটাগং সেগুন, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
এটা আছে আকাশমণি কাঠের, সলিড কাঠের, দুই ইঞ্চির উপরে করা, তেরো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
চিটাগং সেগুনের আছে এই যে এটা ফুল চিটাগং সেগুন, ফুল চিটাগং সেগুন, হাতের নকশা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এটা তো অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর লাগতেছে দেখতে। অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি,
এরপর আপনার সুকেস দেখেন, পাঁচ ফিটি সুকেস, এগুলো হলো চিটাগং সেগুনের, ভিতরে হলো গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড আঠারো হাজার টাকা, পাঁচ ফিট, পাঁচ ফিট আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
গর্জনের বোর্ড। আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা,
এরপর হলে দেখাবো এস খাট, খুবই জনপ্রিয় খাট, এস খাট, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, ফুল সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সেম পাখা ডিজাইন, সেম পাখা ডিজাইন, পিছনে কাঠ, কোনো বোর্ড নেই, আমাদের মালে কোনো বোর্ড হবে না, সম্পূর্ণ কাঠ।
এটা কি এস খাট? হ্যাঁ, এই খাটটা। আচ্ছা, এটার প্রাইস কিরকম থাকছে?
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই খাটটা তো দেখতে পাচ্ছি আরো অসাধারণ,
এটা বিক্রি হয়েছে, কাজ চলতেছে, তারা গোলাপ খাট, যাদের তারা গোলাপ খাট দরকার, তারা গোলাপ খাট, সেম পাখা ডিজাইন, সেম পাখা।
তারা গোলাপ। দেখতে পাচ্ছেন দর্শক, খাটটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে।
কাঠের কোয়ালিটি গুলা দেখেন তাইলে শান্তি, কাঠের মান গুলা দেখেন, বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা।
জি, এটা তো বত্রিশ হাজার টাকা এই খাটটার দাম। আচ্ছা,
এই যে একটা আলমারি দিয়ে নিয়ে আসছি, পঁচিশের ডিজাইন, একদম পঁচিশের ডিজাইন, ভিতর বাহির যা আছে ফুল সেগুন কাঠের, অনেক জায়গা, ভিতর বাহির যা আছে ফুল চিটাগং সেগুন।
একটু খুলে দেখান আমাদের দর্শকদের। অনেক জায়গা। হ্যাঁ, এটা খুলবে না, এটা খুলবে না, থাক, এটা থাক।
দেখাইতে পারতেছি না দর্শকদের, মানে জায়গার কারণে ভাই।
জি জি জি, না,
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পায়া কাজ করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। জি, আচ্ছা
আর যাদের মাকড়সা আলমারি লাগবে টু পার্টের, ভিতরে গামারি বাহিরে সেগুন, একদম ফুল সেগুন কাঠের, যদি
আচ্ছা আচ্ছা, এই সেম ডিজাইনে যদি কেউ সোফা, তারপরে এই আলমারি, তারপরে খাট নিতে চায়, এটা বানিয়ে দেওয়া যাবে?
একদম ম্যাচিং করে পুরো ঘরের বেডরুম সেট দিতে পারবে, পুরো বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, কামাল ভাই, আমাদের দর্শক যদি অন্য কোনো কালার করে নিতে চায়, সেটা কি করে নিতে পারবে কাস্টমাইজ?
আমাদের সেগুন কাঠের উপরে আমরা কাঠ কালারই করি, ন্যাচারাল ভাবে কাঠ কালারটা আমরা সেগুন কাঠের উপরে করি, লেকার কালার আমরা করি না, ওগুলো টিকসই হয় না, মজবুত হয় না, অবজেকশন আসে বারবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বুঝতে পারছি।
এই কারণে আমরা কাঠের কালারটা করি। কাঠের কালারটা হলো এই যেটা চিটাগং সেগুনের কালার, এটার ভিতরে লাইট করতে পারবেন, লাইট করতে পারবেন, ডিপ করতে পারবেন, যে যেটা চাহিদা চাহিদা অনুসারে করা যাবে।
এটার ভিতরে কাঠের কালারের ভিতরে শুধু বার্নিশ করা হয়েছে। বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
আর এই যে একটা ড্রেসিং টেবিল আছে মাকড়সা, আপনি বলছিলেন যে আলমারির সাথে ম্যাচিং করে আছে কিনা, এই যে ম্যাচিং করে ড্রেসিং টেবিল, ভিতরে জায়গাগুলো দেখেন, ভিতরে জায়গা দেখেন, পনেরো হাজার টাকা চিটাগাং সেগুন, মাত্র পনেরো হাজার টাকা চিটাগাং সেগুন।
মাকড়সা ড্রেসিং টেবিল। জি জি, মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো খাট, যাদের কম বাজেটে খাট দরকার, পাঁচ ফিট বাই সাত ফিট, পিছনে কাঠ, কোনো বোর্ড নাই, বারো হাজার টাকা।
আচ্ছা, জি, এটা কি আকাশমণির ভিতরে?
আকাশমণি কাঠের বারো হাজার টাকা,
জি, আকাশমণির ভিতরে কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক।
বারো হাজার।
আচ্ছা, তারপরে?
পরে হলো আপনার ফোম কাটিং খাট, আকাশমণি কাঠের ভিতরে ফোম কাটিং খাট।
আচ্ছা আচ্ছা, এরকম খাটগুলো তো অটোবিতে দেখা যায় বেশি, ঠিক না?
হ্যাঁ, এটা অটোবিট ডিজাইন, ডিজাইনটাই হলো অটোবিট, আমরা নকল করছি ভাইয়া, নকল করা হয়েছে আকাশমণি কাঠের,
অটোবিট, আচ্ছা অটোবি ডিজাইন, বুঝতে পারছি বুঝতে পারছি। জি জি, এগুলা মূলত ফোম দিয়ে করা হয়, ঠিক না? এটা আসলে কাঠ দিয়ে করছেন আপনারা, দেখতে খুবই সুন্দর।
কাঠ দিয়ে করছি, ফোম দিয়ে করা।
আর লোক এটা টেকসই তো হবে অনেকদিন।
হ্যাঁ, তিনশো বিশ বছরের ভিতরে গনে খাবে চেঞ্জ, একদিন আগে খেলো চেঞ্জ, বিশ বছরের ভিতরে গুনে খাবে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন, বিশ বছরের ভিতরে যদি এই কাঠগুলাই ঘুমে খায় নগদ কিন্তু চেঞ্জ পাবেন।
চেঞ্জ।
আচ্ছা, তারপরে?
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা সতেরো হাজার টাকা দাম। জি, এই খাট তালপাতা আকাশমণি কাঠের
এরপর হলো একটা তাল পাতা খাট, আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের তাল পাতা খাট, আড়াই ইঞ্চির উপরে করা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। দেখতে পাচ্ছেন দর্শক, এটা তো পুরোপুরি শাড়ি শাড়ি কাঠ দিয়ে করা আর কি।
হ্যাঁ, কাঠ শাড়ি।
আচ্ছা,
এরপর হলো গোলাপ খাট বলে এটাকে, গোলাপ খাট দেখেন,
এটা গোলাপ খাট, একদম প্রিমিয়াম একটা খাট, পুরো রাজকীয় একটা খাট।
খুব সুন্দর চিটাগং, চিটাগং সেগুনের ফুল, চিটাগং সেগুন, কোনো মিক্স নাই।
জি জি,
বারবার বলতেছি আমরা একটা কথায়, কোনো মিক্স নাই, মিক্স নাই, মিক্স নাই।
কোনো মিক্স না, বুঝতে পারছি।
যদি মিক্স প্রমাণ করতে পারে ডাবল টাকা জরিমানা, যেটা বলবো এটা হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর একটা চার পাল্লার সুকেস, যাদের চার পাল্লার সুকেসে দেখেন, অল সুকেস বলে, ক্যাবিনেট বলে, যে যেটা বলে সুকেস, চার পাল্লা, ভিতরে বোর্ড, বাহিরে চিটাগং সেগুন, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আলমি আল শোকেজ একটা দেখতে পাচ্ছেন, এলাকার ওয়াল শোকেজও বলে অনেক জায়গায়। হ্যাঁ, আচ্ছা, আঠারো হাজার টাকা, ঠিক আছে।
একদম পাইকারি ভাই, এখানে কোনো মূলামূলি চলবে না, দাম চলবে না। যার ভালো লাগে আসবে ইনশাল্লাহ, যার ভালো লাগবে আসবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবে।
যে স্ক্রিন নাম্বার থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যার যেটা চয়েস।
আচ্ছা আচ্ছা, এর
এই যে একটা খাট আছে, সাড়ে তিন ইঞ্চির উপরে করা ফোম কাটিং খাট, ফোম কাটিং, কাঠটা ধরে দেখলেই বুঝতে পারবেন, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সাড়ে তিন ইঞ্চি,
জি, ফোম কাটিং খাট, সাড়ে তিন ইঞ্চি ভিতরে কিন্তু করা খাটটা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এই খাটটার প্রাইসটা কেমন?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, একদম পাইকারি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকায়।
যাদের আবার ওয়াল সুকেস লাগবো গ্লাসে, দেখেন কালেকশন দেখেন ভাইয়া, কালেকশন দেখতে শান্তি।
জি জি জি,
পুরো গ্লাস সুকেস যাদের লাগবে তারা নিতে পারেন, এটা পঞ্চাশ হাজার টাকা দাম।
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফুল চিটাগং সেগুনের, ভিতরে গ্লাস টেন মিলি গ্লাস, ভিতরে ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখেন, এটাও কিন্তু ভিতর ভাই যা আছে সম্পূর্ণ সেগুন,
খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুক আর কি, পুরাটাতেই কিন্তু ডিজাইন করা দর্শক দেখতে পাচ্ছেন।
পুরাটা ডিজাইন করা।
আচ্ছা, তারপরে আমাদের খাটের যে কালেকশন গুলো থাকছে,
এরপরে হলে সিম্পল খাট যাদের দরকার।
সিম্পল আড়াই ইঞ্চির উপরে করা চিটাগং সেগুন, পঁচিশ হাজার টাকা।
এই সিম্পল ডিজাইনের ভিতরে। জি আচ্ছা, এটাও সেমি বক্স।
সেমি বক্স আড়াই ইঞ্চির উপরে।
আচ্ছা ভাই, আপনাদের কি বক্সের কালেকশন আছে? বক্স কাট।
হ্যাঁ, বক্সের কালেকশন আছে, দেখাবো ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, আমরা বক্সের কালেকশন দেখবো ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। তারপর আমাদের একটা লতা খাট,
এরপরে যে একটা লতা খাট বলে এটাকে, লতা খাট সেগুন কাঠেরই, কোনো মিক্স নাই, ফুল চিটাগং এক কাঠের উপরে করা, এক কাঠের উপরে করা, ফুল এক কাঠের উপরে করা চিটাগং সেগুনের, পঁচিশ হাজার টাকা।
পুরোটা পুরোটা কাঠের উপরে কিন্তু ডিজাইন করা। আচ্ছা, এক কাঠের উপরেই করা। হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন দর্শক, এটাও পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর পিছনে একটা খাট আছে আপনার, আনারস খাট বলে, আনারস খাট বলে, আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
আনারস। আচ্ছা, পঁচিশ হাজার দাম। আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে দর্শকদের একটু ছাড় দিবেন না কামাল ভাই?
ইনশাল্লাহ যদি আসে, যদি ডিসকাউন্ট করা যায় অনার করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনার করবো।
একটু তো অনার করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, খুবই খুশি হলাম। আচ্ছা, এটা তারা গোলাপ খাট দর্শক দেখতে পাচ্ছেন, পুরাটা কাঠের উপরে, কাঠের ভিতরে কিন্তু ডিজাইনটা করা।
এরপরে হলো একটা তারা গোলাপ খাট, সেম পাখা, কাঠের উপরে ডিজাইন করা, আমাদের সব কাঠের উপরে ডিজাইন।
আচ্ছা, এটা এটা কয় ইঞ্চি থিকনেস ইয়ের ভিতরে করা?
এটা হলো আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চির উপরে করা
আড়াই ইঞ্চির ভিতরে করা। এ দর্শক দেখতে পাচ্ছেন, আড়াই ইঞ্চির ভিতরে খাটটা কিন্তু করা আছে। আচ্ছা, এটাও সেমি বক্স খাট।
সেমি বক্স খাট, লেফট সাইডে সেম ডিজাইন, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
জি, এটার প্রাইসটা সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কিন্তু ফিটনেসটা আপনার আড়াই ইঞ্চির কারণে দামটা একটু কম আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে,
এরপরে ফোম কাটিং শোকেস দেখান, তিন পাল্লা শোকেস যাদের দরকার,
ফোম কাটিং আপনারা কিন্তু চাইলে দর্শক foam cutting showcase, foam cutting আলমারি, খাট সবগুলাই একই ডিজাইন করে নিতে পারবেন।
খাট আলমারি যা যেটা লাগবে এক সেম ডিজাইন করে নিতে পারবে, আঠারো হাজার টাকা।
জি জি, আচ্ছা, আঠারো হাজার।
এই যে একটা পঁচিশের সিম্পল ডিজাইন ড্রেসিং টেবিল, এই যে দেখেন, ভিতরে হলে গামারি কাঠ, ভিতরে বোর্ড থাকে, আগে আমরা বোর্ড দিতাম, এখন কাঠ দেয়, আপডেট কিছু দেওয়ার চেষ্টা করে শাহ আলম ফার্নিচার।
আচ্ছা, খুবই সুন্দর। জি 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 জি, এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা।
ওকে, ঠিক আছে। তারপরে আমরা একটা, এই সোফাটা তো খুবই সুন্দর।
এরপরে সোফা, Victoria sofa, Victoria sofa, full Victoria sofa, Victoria sofa.
হ্যাঁ, Victoria sofa, অনেকবার শুনেছি ভিক্টোরিয়ার কথা, সেই সেই ভিক্টোরিয়া সোফা দর্শক।
পায়াগুলো দেখেন, হাতাগুলো দেখেন, তাহলে শান্তি।
জি
আমি কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফুল চিটাগং সেগুন।
জি
এইটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আমার গোডাউনে ফুল তো দেখানো সম্ভব না, আপনারা আসেন, যার ভালো লাগে আসেন, আমি আসলে দেখাইতে পারবো ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
জি জি, ঠিক আছে।
চিটাগং সেগুন এটা সাতত্রিশ হাজার টাকা দাম, two two one, two two one, two two one, দুইটা সেন্টার সাইড টেবিল, একটা সেন্টার টেবিল,
সাতত্রিশ হাজার টাকা। এটা two two one. দর্শক চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে।
জি করতে পারবে,
আচ্ছা, কাস্টমাইজের সুযোগ রয়েছে দর্শক।
জি কাস্টমার সুযোগ রয়েছে,
আপনারা যদি থ্রি টু ওয়ান অথবা আরো বেশি যদি আপনাদের লাগে, আপনারা কিন্তু ম্যানুয়ালি করে নিতে পারবেন।
করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই ফোম কাটিং, এ দেখে দূর থেকে দেখে মনে হয় পুরো অটোবির খাট।
এরপর একটা ফোম কাটিং খাট, আকাশমণি কাঠের
<laughs> আচ্ছা আচ্ছা,
দেখেন চিটাগং সেগুনের মতোই কিন্তু লাগে, কিন্তু এটা চিটাগং সেগুন না, ফুল আকাশি কাঠের, ফুল আকাশি কাঠের,
জি জি, ফুল আকাশি, দেখতে পুরো শাড়ি কাঠ, গরমা দেখা যাচ্ছে না আর কি।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, শাড়ি কাঠের।
যে এটার প্রাইসটা কেমন পড়তেছে?
এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে করা।
বিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর হলে আপনার সিম্পলের ভিতর যাদের চিটাগং সেগুনের খাট দরকার, এই যে চিটাগং সেগুন আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
এই যে একটা ডিপ খাট, আকাশমণি কাঠের ডিপ খাট বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
খুবই সুন্দর একটা ডিজাইনের। জি, বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে থাকছে,
এটা বিস্কিট খাট,
এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে দেখতে, নতুন।
একদম নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের, কাঠও সুন্দর, চিটাগং সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, পঁচিশ হাজার টাকা দাম।
জি আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এর পিছনে একটা আছে, এটা দেখাইতে পারতেছি না,
আমি দেখাই দিতেছি দর্শকদের, সমস্যা নাই। এটা কত প্রাইস পড়বে ভাই?
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, এই খাটগুলো মোটামুটি সবগুলো একই প্রাইসের, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তারপরে
আর এখন হলো আকাশমণি কাঠের খাট দেখাবো, সবগুলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের খাট।
যেটা আকাশমণি কাঠের, পিছনে কাঠ, কোনো বোর্ড নাই আমাদের মালগুলায়, কোনো বোর্ড নাই, বারো হাজার টাকা, বারো।
জি দর্শক, আপনারা যারা ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা ফার্নিচারে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে কামাল ভাইকে দিতে হবে। আর কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা আরো কিছু অনার, আরো কিছু ডিসকাউন্ট আমরা আপনারা পাবেন। আপনারা কিন্তু শোরুমে এসেও নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন খাটটা দেখা দেখাতে চাইতেছে?
এই যে আকাশমণি কাঠের বিস্কিট খাট,
আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এটা বারো হাজার টাকা দাম, শুধু বারো হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
শুধু বারো হাজার টাকা।
এটাও আকাশমণি কাঠের সেম দাম, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
নেক্সট। আচ্ছা, বারো হাজার টাকা, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা,
এরপরে আছে দুই ইঞ্চির উপরে সলিড কাঠের, দুই ইঞ্চির উপরে সলিড কাঠের আকাশমণি কাঠের,
দুই ইঞ্চির উপরে চরম। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
যাদের আবার আকাশমণি খাটের খাট দরকার, একটু রাউন্ড শেপ উঁচা খাট দরকার, তাদের জন্য এই যে এটা বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
জি জি জি, বিশ হাজার টাকায় এই আকর্ষণীয় ডিজাইনটি দর্শক নিতে পারবেন।
আর যাদের ছোপা লাগবো, হাতিলের ডিজাইনের ছোপা দেখেন,
আচ্ছা, ও রে, এটা তো খুবই সিম্পলের মধ্যে অসাধারণ।
পঁচানব্বই পার্সেন্টই সার আছে এটার ভিতরে, পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্টই সার আছে, ফাইভ পার্সেন্ট পল আছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
আপনি কাঠের ফাইবার গুলো একটু দেখেন, আমি জায়গার কারণে আপনাদের দেখাইতে পারতেছি না।
জি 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 জি, যাইতে কষ্ট হইতেছে আর কি।
দেখেন এটা চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর বাইরের জুতা,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর ডিজাইন। আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ কালার কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা, তারপর আপনাদের দেখাবো আরো কিছু খাট। এই একটা খাট, জি,
এই যে একটা আকাশি কাঠের খাট, দুই ইঞ্চির উপরে করা, পনেরো হাজার টাকা,
ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, হাতে করা ডিজাইন।
হাতের ডিজাইন,
আচ্ছা, এটা কত দাম পড়ছে?
পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা, নেক্সটে থাকছে, জি,
এর পিছনে একটা আছে, এটাও পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর যাদের অড্ডব, হাতের নকশার অড্ডব লাগবো, দেখেন এটা মিশিং এর নকশা না, সম্পূর্ণ হাতের নকশা, চিটাগাং সেগুনের, ফুল চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠ নাই।
ওয়ার্ডরোব, জি, সম্পূর্ণ হাতে করা। আচ্ছা আচ্ছা, চিটাগাং সেগুনের ভিতরে দেখতে পাচ্ছেন, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দাম,
আচ্ছা, ঠিক আছে।
মাত্র আঠারো হাজার টাকা। যাদের যাদের সুকেশ দরকার, টাইটানিক সুকেশ দেখেন গ্লাসের Titanic showcase,
আর এই একটা ঘরের মতো দেখতে পাচ্ছি। আচ্ছা, অসাধারণ। Titanic showcase, Titanic showcase বলা হয় এটারে।
Titanic showcase বলে।
দর্শক দেখতে পাচ্ছেন?
ভিতরে টেন মিলি গ্লাস, আপনার পাল্লার গ্লাস সিক্স মিলি গ্লাস, চল্লিশ হাজার টাকা দাম, একদম একদম ফিক্স প্রাইস চল্লিশ হাজার টাকা।
জি জি, মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার কিন্তু দর্শক টাইটানিক নিয়ে নিতে পারতেছেন আজকে। ঠিক আছে। আচ্ছা, তারপরে নেক্সটে কি থাকছে?
এই যে পাঁচ ফিটি খাট, যাদের সলিড পাঁচ ফিটি খাটের দরকার ছোট পরিবারের জন্য, জি জি ছোট পরিবারের জন্য সিম্পল খাট, দুই ইঞ্চির উপরে করা, পনেরো হাজার টাকা দাম।
পাঁচ ফিটি খাট। এটা কি ছোট পরিবারের জন্য যারা নিউলি ম্যারিড করছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পনেরো হাজার টাকায় সুন্দর খাটটি নিতে পারবেন। আচ্ছা,
এই যে একটা খাট আছে গোলাপ খাট, এটার দামটাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। জি,
এরপর আছে সোফা, ডাবল হাতার সোফা, ফুললি ডাবল হাতার সোফা, G two টু ওয়ান টেবিল একটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন, ফুল চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই, ফুল চিটাগাং সেগুন, সাতত্রিশ হাজার টাকা।
এটা কি টু is to one? আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা সেগুন কাঠের। আচ্ছা, সেটা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা। ওকে,
এরপর পিছনে আলমারি আছে, যাদের সিম্পল আলমারি দরকার, একদম জি জি একদম সিম্পল ডিজাইন, যাদের সিম্পল দরকার, এটা বত্রিশ হাজার টাকা।
অলিম্পিকের লোগো ডিজাইন আর কি। হ্যাঁ, অলিম্পিক। জি, এটার প্রাইস কেমন পড়বে? চিটাগাং সেগুনের ভিতরে।
চিটাগাং সেগুন, এক ইঞ্চি মোটা, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, বত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে আকাশমণি কাঠের খাট দেখেন, এগুলো যেটাই নেন বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, শর্টকাটে বলে দিতেছি ভাইয়া, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক স্ক্রিনশট নিতে কিন্তু ভোলা যাবে না।
যাদের ফুল বক্স খাট দরকার, ওই যে ফুল বক্স, জায়গার কারণে আমি দেখাইতে পারছি না, ফুল বক্স খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে করা, সাড়ে তিন ইঞ্চির উপরে করা ফুল বক্স খাট।
জি জি, ওই যে বড় একটা খাট। জি জি, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। আচ্ছা আচ্ছা, দর্শক আজকের আমাদের কালেকশন দেখলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।